আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন কিছু ডিজাইন রোলার নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। আজ বেশ কিছু ডিজাইন নিয়েই আপনাদেরকে দেখাবো। এগুলি সব অ্যাভেলেবল এখন স্টকে। এখন দেখা যাক প্রথম ডিজাইনটা আমরা দেখি। প্রথম ডিজাইনটা হচ্ছে 89 নাম্বার ডিজাইন। কি সুন্দর ফ্যাব্রিকের ডিজাইনের মতো। এটা আপনি কাপড়ও করতে পারবেন, দেয়ালও করতে পারবেন। দেখুন কি অসাধারণ। এরপরের ডিজাইনটা হচ্ছে 88। এটা খুবই পছন্দের আমার একটা ডিজাইন, খুবই মারাত্মক একটা ডিজাইন। এগুলি ডিজাইন রোলার দিয়ে কিন্তু কাপড়ও করা যায়, আবার আপনার দেয়ালও করতে পারেন। দেখুন কত অসাধারণ ডিজাইনটা। এই ডিজাইনটা হচ্ছে 88 নাম্বার ডিজাইন, 88 নাম্বার। এই যে কাগজে করে দেখানো হলো, কাগজেও করতে পারেন। এভাবে আপনি আপনার মেধা খাটিয়ে বিভিন্ন জিনিসের উপরে করতে পারেন। এই ডিজাইনটা হলো 88 নাম্বার ডিজাইন। কি অসাধারণ একটা ডিজাইন। এরপরের ডিজাইনটা খুবই কমন একটা ডিজাইন, মাল্টি কালার করলে কত সুন্দর হয় দেখুন। এটা 98 নাম্বার ডিজাইন। এগুলি মাল্টি কালার করা যায়, সিঙ্গেল কালারও করা যায়। আমাদের বক্স সিস্টেমের মেশিনটা পাবেন। বক্স সিস্টেমের মেশিনে দুই কালার দিয়ে ডিজাইন করতে পারবেন। এই যে দেখুন সিঙ্গেল কালারে কত সুন্দর। এরপরের ডিজাইনটা হচ্ছে 91 নাম্বার ডিজাইন, খুব সুন্দর, দেখুন খেয়াল করুন। এরপরেরটা হচ্ছে 97 নাম্বার ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন, দেখুন কত অসাধারণ, দেয়ালটা ফাটাফাটি লাগছে। এরপরেরটা হলো 92 নাম্বার ডিজাইন, দেখুন দেয়ালে করার পরে কি অসাধারণ লাগছে দেয়ালটা। এরপরের ডিজাইনটা হচ্ছে আপনার খুবই সুন্দর, তবে এটাকে আনকমনভাবে দেখানো হচ্ছে। 95 নাম্বার ডিজাইন, যারা ডুয়েল রোলার দিয়ে ব্যবহার করতে পারেন, ডুয়েল রোলার এই মুহূর্তে আপনি মাল্টি কালার করার জন্য ডুয়েল কালার করতে পারেন, 3-4 কালার 5-6 কালারও অ্যাড করা যায়। আর আপনার যে বক্স সিস্টেমের মেশিনটা সেটা দিয়ে দুই কালার করা যাবে, এর বাইরে করা যাবে না। তবে এটা ডুয়েল ফ্রেম দিয়েই করে দেখানো হচ্ছে। এটা নাম্বার হচ্ছে 95, 95 নাম্বার ডিজাইন। আমরা সারা দেশে কুরিয়ারে পাঠাই, হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরের ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা হচ্ছে 96, 96 নাম্বার ডিজাইন। দেখুন কি অসাধারণ ডিজাইনটা, কি সুন্দর লাগছে দেয়ালটাকে। 96 নাম্বার ডিজাইন এটা। এরপরের ডিজাইনে আমরা যাই। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি করে থাকি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরের ডিজাইনটা আবারও একটা কমন ডিজাইন, 99 নাম্বার ডিজাইন। এই নাম্বারটা হচ্ছে 99, গোলাপ ফুলের 6 ইঞ্চি ডিজাইন রোলার, 6 ইঞ্চি গোলাপ ফুলের ডিজাইন রোলার। এটি সারা বাংলাদেশে কুরিয়ারে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা আছে, হোম ডেলিভারি পাবেন। আর যারা এসে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, যে কোনো টাইমে আপনি যোগাযোগ করতে পারেন, এসে নিতে পারেন। অসাধারণ দেয়ালটা, অসাধারণ। অনেকেই এই ডিজাইনটা আমাদের থেকে কালেক্ট করেছেন, আবার রিস্টক করলাম আমরা অনেকের চাহিদার কারণে। এছাড়াও 7 ইঞ্চি একটা ডিজাইন রোলার আমাদের কাছে আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা 6 ইঞ্চি দেখাচ্ছি, এই কারণে 7 ইঞ্চি ডিজাইনটা এখানে আনলাম না। খুবই সুন্দর ডিজাইন, এটাকে সিঙ্গেল কালার করতে পারেন, মাল্টি কালার করতে পারেন, কোনো সমস্যা নাই।
আরও অনেক ডিজাইন আমাদের আসবে, ক্রমান্বয়ে আসতে থাকবে, আপনারা পাবেন। তবে একটু সময় লাগে ডিজাইন রোলার আসতে, কারণ এগুলি চায়না থেকে ইম্পোর্ট করতে হয়, দীর্ঘ একটা সময়ের ব্যাপার। এরপরে নেক্সট একটা ডিজাইন, ওটার কোনো ভিডিও করে নেই, 94 নাম্বার ডিজাইন, দেখুন কি অসাধারণ ডিজাইন। এরপরেরটা হচ্ছে 90 নাম্বার ডিজাইন। এই কয়টা ডিজাইন অ্যাভেলেবল, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।